বন্ধুরা মাছ ধরতে গিয়ে কি উঠলো, চলে না যায় দেখো, যাবে না তো?
ডিম ভর্তি আছে।
ডিম ভর্তি, বাহ। হাই বন্ধুরা, welcome to my channel Roy Rathin. তো আজ একটা অন্য ধরনের ভিডিও হতে যাচ্ছে। আমি কেরালা আছি, এখানটা কই মাছ পাওয়া যায় প্রচুর। তো আজ আমি কই মাছ ধরতে যাব এবং সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাবো। আর যদি কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এটা বন্ধুরা কি বলবো, খুব কষ্টের পরে ভিডিওগুলো বানাতে হয়, কাজের পরে, আর ছুটি আছে তাই ভিডিওটা করতে পারছি। ওকে, সামনে চলো, কি করে মাছ ধরছি একটু দেখাই। পিঁপড়ের ডিম আগে থেকে দেখা ছিল, সেটা আমি এখন ভাঙবো। তো কি বলবো, এটা আছে কিনা বলতে পারছি না, তারপর চেষ্টা করছি।
দেখো বন্ধুরা, মাছের ধরা কি জ্বালা। দেখো এটা তো মাছ ধরার দিক থেকে খুব ভালো, কিন্তু মাছের খাদ্য নিয়ে আসা খুব যে এত কষ্ট আমি কখনো আগে দেখিনি। ও খুব মাছ ধরতে ভালোবাসে। এখন খাদ্যটা কি দিয়ে বানাবে সেটা দেখো,
ওকে, পিঁপড়ের ডিম বন্ধুরা, আর এটা আছে রুটি। তো আমি মাছ ধরার জন্য এক প্যাকেট রুটি কিনে নিয়ে এসেছি, 30 টাকা, 4 পিস রুটি 30 টাকা দাম।
কীভাবে খাদ্যটা বানায় তোমরা দেখো।
এটার বন্ধুরা উপর দিয়ে পোড়া যে অংশটা আছে সেটা রুটির। হালকা একটু জল দেবো, এটার ভিতরে বেশি জল দেবো না। রাখো, দাঁড় করাও। তো বন্ধুরা আমার রুটিটা সম্পূর্ণ ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি, ডিম পিঁপড়ে দুটোর ভিতরেই।
ওর খুব এক্সপিরিয়েন্স, মাছ ধরার দিক থেকে খুব এক্সপিরিয়েন্স, এটা স্বীকার করতে হবে। সবারই আছে, কিন্তু মাছ ধরতে যে ছিপ ফেললে মাছ ধরতে হয় কীভাবে, ও সত্যি পারে। দেখো বন্ধুরা, মাছ ধরতে যাচ্ছে। উনি খুব মাছ খেতে খুব ভালোবাসে না, কিন্তু মাছ ধরে প্রচুর পরিমাণে।
মাছ ধরাটাই বড় মজা বন্ধুরা, মাছ ধরাটা কি বলবো খুব খুব ভালো লাগে আমার।
কাজ বাজ যদি বন্ধ করে মাছ ধরতে বলে আমি সেটাও পারি, কিন্তু পয়সার দরকার, পয়সা দিতে হবে, তখন কাজ বন্ধ করলে খাবোটা কি? বন্ধুরা, আমি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এটা আমার বেরোনোর যে গেটটা সেটা আছে। তো এটা আমি আগের ভিডিওটাই দিয়েছি, অবশ্যই আগের ভিডিওটা দেখতে পারো।
इसके जैसा आदमी था ना उस दिन जो मैं बोल रहा था कि भाई फोटो खींच फोटो खींच, तू बैठा हुआ था, याद कर, मैं तो कुर्सी पे बैठा हुआ था, मेरा मोबाइल चार्ज नहीं था, इसके जैसा सेम आदमी था ना।
আমার মতো সেম
था कि नहीं था बता। अरे भाई रहने दे यार, उतना शौक ना।
নেই বন্ধুরা, সেম আমার মতো একজন দেখতে, তাই নিয়ে হাসাহাসি করছে। তো এই ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো যে আমার মতো এখানটায় কেউ আছে, আমি তাকে অবশ্যই খুঁজে বের করব। বন্ধুরা, আমি প্রায় চলে এসেছি, তো হাঁটছি, আমি তো সম্পূর্ণ ভিডিওটা নিতে পারিনি, তো তারপর যতটা সম্ভব আমি ততটা নিচ্ছি।
বন্ধুরা, এত সুন্দর একটা জায়গা কি বলবো, এটা তিন রাস্তার মুখে আছে। তো মন্দিরটা দেখে খুব ভালো লাগে, যে মন্দিরটা আমি সবসময় কম বেশি যাওয়া আসার পথে দেখি, কেননা এখানটা দিয়ে আমি কাজে যাই কম বেশি। এত সুন্দর মন্দিরটা আমি ভিডিওতে না দেখিয়ে পারলামই না।
এখানটায় আজ মাছ ধরবো বন্ধুরা। মাছ ধরার সময় তো বেশি কথা বলা যাবে না, কথা বলতে গেলে মাছ পালাবে, অতএব এখানটায় আজ মাছ ধরবো। বন্ধুরা, আমি সব কিছু করে নিচ্ছি, ছিপটা এখন ফেলবো, আমি এখন আধারটা দেবো, ছিপটা ফেলবো, সেগুলো আমি একা তো দেখাতে পারছি না।
আরেকটা তুললাম বন্ধুরা, ওই তাড়া লোকজন দাঁড়িয়ে দেখছে, মাছ ধরা দেখছে। দেখা যাক সামনে আরো কত হয়। ওকে, আবার সামনে দেখি কি হচ্ছে। হে হে, আরেকটা পেয়ে গেছি অনেক সময় পরে, অনেক অনেক সময় পরে। চলে না যায়, দেখো যাবে না তো, ডিম ভর্তি, বাহ সেই মাছ। তাহলে বন্ধুরা চলো, মাছ ধরা কমপ্লিট। এটার ভিতরে আছে অনেকগুলো মাছ পেয়েছি, তো রুমে গিয়ে আমি দেখাচ্ছি। আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, সব কিছু আমার কমপ্লিট হয়ে গিয়েছে গোটানো। তো রুমে গিয়ে সবার সঙ্গে মাছগুলো আমি শেয়ার করছি, ওকে?
তো বন্ধুরা আমি এখন রুমে চলে এসেছি, আমার রুম পার্টনার
ওটা রোদ্দুরে থাকতে থাকতে রুমে চলে এসেছে, আর থাকতে পারিনি, রুমে এসে পুরো ঘুমিয়ে পড়েছে। আমি একা একাই মাছগুলো ধরলাম লাস্ট অবধি।
আগে ঢালো, তারপরে জল মারলে হবে না।
এই তুই কই এনেছিস কোথাতে? তো সেই মালে
শিঙি মাছটা কতটুকু ওজন হবে?
250
তাই?
250 গ্রাম হবে।
আচ্ছা বন্ধুরা, মোটামুটি এই মাছগুলো পেলাম। তা টোটাল মাছ প্রায় এক কিলোর উপরে যাবে?
এক কেজি,
এক কেজি? এক কেজি হবে তো?
1 কেজি পাক্কা, বেশি হবে।
পাক্কা এক কেজি বেশি হবে?
এর ওয়েটগুলো মিনিমাম ওয়েট 150 গ্রাম, 150 গ্রাম ওয়েট হবে।
ওই কই মাছের
এবার এখানে একটা, দুটো, তিনটে, চারটে, 150 গ্রাম করে হলে কতটা হয়?
চার পিস, চার পিস বড়।
600 গ্রাম হয় এটা, 600।
তাই?
এটা তো আছে প্রায় 300, এইটা 300 আছে, এটা 250 আছে। ঠিক করো, 1-1.5 কিলো মাছ আছে পারে,
তাই?
1 কিলোর ওপরে, 1 কিলো 200 হবে পারে।
ঠিক আছে, তাহলে মাছগুলো এবার একটু জ্যান্ত করার দেখা যাক যে কতদূর জ্যান্ত থাকে। ও সাইজ কি সাইজ!
আমাদের কলকাতায় এরকম সাইজের মাছ এখন খুব কম দেখা যায়।
ওকে বন্ধুরা, টাটা। আজ এ পর্যন্তই শেষ করছি। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। যে যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার, যে যত পারো সে তত করো। অনেক কষ্ট করে ভিডিও বানাই। ওকে, টাটা।